আসসালামু আলাইকুম everyone, welcome to another English class. আজকে আমরা এই পাঁচটি কজেটিভ ভার্বের থেকে আমরা let causative ভার্বটি নিয়ে শিখব কিভাবে let causative verb ব্যবহার করে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। যখন কোনো সেন্টেন্সে কাউকে কোনো কিছু করার অনুমতি দেওয়া হয় তখন আমরা let causative ভার্বটি ব্যবহার করব। আমরা অনেক সময় বলে থাকি আমি তাকে যেতে দিলাম। এই সেন্টেন্সটিতে আমরা কাউকে অনুমতি দিচ্ছি যাওয়ার জন্য, আমি তাকে যেতে দিলাম। আমার মা আমাকে রান্না করতে দেন। এই সেন্টেন্সগুলো দ্বারা আমরা বুঝতে পারছি যে আমাদেরকে কিছু করার অনুমতি দিচ্ছে। আমার মা আমাকে রান্না করতে দেন, অর্থাৎ আমার মা আমাকে অনুমতি দিচ্ছে। কিছু করার অনুমতি দেওয়া বোঝালে আমরা এই let causative ভার্বটি ব্যবহার করে খুব সহজেই আমরা এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। আজকে আমরা খুব সহজেই কিভাবে লেট ব্যবহার করে সেন্টেন্স তৈরি করা যায় সেটি আজকে আমরা শিখে নেব। লেট ব্যবহার করে সেন্টেন্স তৈরি করার আগে আমরা লেটের একটি স্ট্রাকচার শিখব। এই স্ট্রাকচারটি ফলো করেই আমরা খুব সহজেই লেট দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারবো। এই স্ট্রাকচারটি ব্যবহার করে আমরা লেট দিয়ে সেন্টেন্সটি তৈরি করতে পারবো। Subject plus let plus someone অথবা সামথিং প্লাস সিম্পল ভার্ব, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হবে। আমি তাকে যেতে দিলাম, এই বাক্যটিতে আমরা কাউকে অনুমতি দিচ্ছি যাওয়ার জন্য। এই সেন্টেন্সটিতে আমরা লেট ব্যবহার করে অবশ্যই সেন্টেন্সটি তৈরি করতে হবে। আমি তাকে যেতে দিলাম, তাহলে স্ট্রাকচার অনুযায়ী আমরা সাবজেক্ট বসাবো। সাবজেক্ট এখানে I, structure অনুযায়ী এখানে হবে let, I let, তারপর আমরা সামওয়ান অথবা সামথিং। আমি তাকে যেতে দিলাম, এখানে সামওয়ান অর্থাৎ আমি এখানে কোনো ব্যক্তিকে যেতে দিচ্ছি, এজন্য আমরা এখানে বসাবো হিম, I let him, তারপর হবে ভার্বের base form, I let him go, আমি তাকে যেতে দিলাম। অবশ্যই তোমরা মনে রাখবে যে লেটের পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়। এখানে আমি I let him to go এটা বসাতে পারবো না, I let him going এটাও আমরা বসাতে পারবো না। সবসময় আমাদের মনে রাখতে হবে যে let causative verb দিয়ে যখন আমরা সেন্টেন্স তৈরি করব তখন আমাদেরকে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসাতে হবে। শিক্ষক ছাত্রদের কথা বলতে দেন মানে কিছু করার অনুমতি দিচ্ছে, কথা বলার অনুমতি দিচ্ছে। শিক্ষক ছাত্রদের কথা বলতে দেন, আমরা এখানে লিখব শিক্ষক ছাত্রদের কথা বলতে দেন। শিক্ষক the teacher, subject আমরা বসাবো the teacher, তারপর আমাদের স্ট্রাকচার অনুযায়ী let, the teacher let someone অথবা সামথিং, কাকে কথা বলতে দেয়? স্টুডেন্টদেরকে। The teacher let the students তারপর আমাদের অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে। The teacher let the students speak. শিক্ষক ছাত্রদের কথা বলতে দেন। আমার মা আমাকে রান্না করতে দেন, এটি আমরা খুব সহজে let causative ভার্বটি ব্যবহার করে লিখতে পারি। আমার মা, সাবজেক্ট এখানে আমি বসাবো my mother, structure অনুযায়ী আমি এখানে বসাবো লেট, এখানে আমরা লেটস বসাবো। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং সেটি যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে অবশ্যই লেটস বসবে। My mother lets someone অথবা সামথিং, যেহেতু আমাকে রান্না করতে দেয়, my mother lets me, তারপর অবশ্যই আমাদের ভার্বের বেস ফর্ম হবে। My mother lets me cook, আমার মা আমাকে রান্না করতে দেন। এভাবেই যে সেন্টেন্সগুলো দ্বারা কোনো কিছু করার অনুমতি দিবে, এই বাক্যগুলোকে আমরা খুব সহজেই let causative verb ব্যবহার করে খুব সহজে তৈরি করতে পারি। আশা করি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।